Incoda TV Jago Maa Durga 2025-এর final রাউন্ডে উঠে গেছে ন'পাড়া দাদাভাই সংঘ। এবছর তাদের ভাবনা ছিল টান বা বন্ডিং, কীরকমভাবে প্রতিটা সম্পর্ক এখন হারিয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে, সেই সম্পর্কগুলোকে আবার এক সূত্রে বেঁধে দেওয়ার মতো ভাবনা নিয়েই কিন্তু এবছর সেজে উঠেছে ন'পাড়া দাদাভাই সংঘ।
ন'পাড়া দাদাভাই সংঘের এবারের পুজোর থিম হচ্ছে টান। মানুষে মানুষে টান, জিনিসে জিনিসে টান, জড় বিজড়ে টান, মানে সবটা নিয়েই, মানে টান আলগা হলে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, মানুষে মানুষের সম্পর্ক শেষ হয়ে যেতে পারে, সব কিছুই মানে আমরা মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারি। তো সেইটা একটা বিষয়বস্তু এবং থিম অপূর্ব, তার ভাবনা, তার মণ্ডপসজ্জা, তার প্রতিমা, সবটা মিলিয়ে খুব অভিনবত্ব আছে ভাবনার মধ্যে। খুব ভাল লেগেছে আমার।